আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাতে একটি চায়না ফোন আছে, আর ফোনটির সাধারণ সমস্যা হলো যে ব্যাটারি লাগালে অটোমেটিক অন হয়ে যায়। দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়ে গেল, কিন্তু কাস্টমারের ভাষা হচ্ছে যে আমার লাল বাটনে কাজ করে না বা পাওয়ার বাটনে কাজ করে না। পাওয়ার বাটনটা আমাদের এসেনশিয়াল একটি বিষয়, কারণ আমরা কল দিই, কল আনি, যে কোনো ধরনের কাজের জন্য পাওয়ার বাটনটা আমাদের সবসময় প্রয়োজন হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অল বাটন কাজ করতেছে, কিন্তু আমরা এখন পাওয়ার বাটন চাপ দিলে আর কাজ করবে না। এ ধরনের প্রবলেম আসলে তখন আমাদেরকে দেখতে হবে যে পাওয়ার বাটন যদি কাজ না করে সেক্ষেত্রে সমস্যা কয়েক ধরনের আছে। ঠিক আছে, সমস্যা কয়েক ধরনের হতে পারে। তার মধ্যে আমরা প্রাথমিকভাবে যে বিষয়টি লক্ষ্য করব সেটা হলো যে পাওয়ার বাটন কাজ না করলে ব্যাটারি খুলে আমরা আবার লাগাবো। যদি আমাদের অটোমেটিক অন হয়ে যায় তাহলে সমস্যাটা এক ধরনের, আর যদি আমাদের অটোমেটিক অন না হয়, পাওয়ার বাটন চাপ দেওয়া লাগে, চাপ দিয়ে যদি অন হয় তাহলে সমস্যাটা আর এক ধরনের। আর যদি চাপ দিলে অন না হয় তাহলে বুঝতে হবে যে এই বাটনটার নিচে কোনো ময়লা টয়লা আছে, বিভিন্ন কারণে ফাঙ্গাস টাঙ্গাস পড়ে যায়, জং ধরে যায়, যার কারণে প্রবলেম হয়। আর এখন যেহেতু অটোমেটিক অন হচ্ছে অতএব সমস্যাটা অন্য জায়গায়। এমন হতে পারে পাওয়ার বাটনটা শর্ট হয়ে আছে, সেটা charging সকেট থেকে হতে পারে, পাওয়ার বাটন থেকে হতে পারে, সিপিইউ থেকে হতে পারে, বা ওএস থেকে হতে পারে। এইরকম অবস্থায় আমরা ফোনটাকে খুলবো, খোলার পরে আমাদেরকে সঠিক চিকিৎসাটা করা লাগবে। এর জন্য আমরা এই মুহূর্তে সেটটা আগে খুলবো। ডিসপ্লে পাওয়া যায় না, যার কারণে ডিসপ্লে ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল। এটা আমার হাতেরই, মানে এখানে ডিসপ্লে এই পিনে ছিল আর আমরা এই পিন পাচ্ছিলাম না, যার কারণে এই ডিসপ্লে এরকমভাবে জাস্ট ভরে দিয়েছি। এগুলো হচ্ছে আসলে কাস্টমার সার্ভিস দেওয়া, পরিশ্রমের বিল দেওয়া সম্ভব নয়। কাস্টমারটা যেন অন্য জায়গায় না যায় সেই বিষয়টা মাথায় রেখে এগুলো করতে হয়েছে। ফার্স্ট টাইম সেটা আমরা একেবারে ফুললি উঠিয়ে নেব।
এখানে একটা স্ক্রু আছে, এগুলো খুব খেয়াল রেখে খুলে ফেলতে হবে, এগুলোর কারণেই রিমুভ হতে চাচ্ছে না। খোলা হয়ে গেছে। এই মুহূর্তে আমরা প্রথমে যে বিষয়টি দেখব সেটা হচ্ছে আমাদের পাওয়ার কিতে এই ইন্টারনাল প্যাডের নিচে কোনো ময়লা টয়লা আছে কিনা সে বিষয়টি আমাদেরকে আগে দেখতে হবে ফার্স্ট টাইম। এর জন্য ইন্টারনাল প্যাডটা রিমুভ করবো আমরা। আমাদের এখানে কোনো ময়লা নেই, একেবারে ক্লিয়ার আছে। তাহলে আমাদেরকে প্যাডটা তুলে ফেলি, কারণ সেকেন্ড টাইম আমরা charging সকেটটাকে তুলে ফেলবো। হ্যাঁ, এখানে এনসি যেটা আছে এটা উঠে গেছে, ওটার জন্য সমস্যা নেই, এনসিতে আমাদের কোনো ট্রাবল করে না। এরপরে আমরা এই পোর্টটা উঠলো, তো এখন আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখবো যে আমাদের ফোনটা অটো অন হচ্ছে কিনা।
আচ্ছা,
অটো অন হয়ে গেছে, তার মানে আমাদের সমস্যাটা অন্য কোথাও আছে। এই সমস্যাটা আমরা বের করব। এই মুহূর্তে আমরা সামনের দিকে অ্যাডভান্স হব। এখন আমাদেরকে স্টেপ বাই স্টেপ কয়েক ধরনের কাজ করে এই সমাধানটা নিয়ে আসতে হবে। আর আমরা প্রথমে চেক করব যে আমাদের পাওয়ার কিতে কোনো শর্টিং শো করছে কিনা, এবং মিটার কন্টিনিউটি রেঞ্জে রেখে আমাদের পাওয়ার কিতে কোনো শর্টিং আছে কিনা সেটা দেখলাম। আমাদের এখানে কোনো কন্টিনিউটি আসে না, তার পাওয়ার কি থেকে কোনো প্রবলেম নেই। এখন আমরা charging সকেটে তুলেছি, আমরা এই প্যানেলটা এই মুহূর্তে তুলব এবং প্যানেলের ভিতরে প্রবলেম থাকবে, এবং প্যানেলটা তোলার পরে আমরা সমাধানটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন্ডিকেটরটা দেখি, এটা একটু ধরতে হবে।
স্পিডটাম 6531 সিপিইউ দেওয়া আছে। আমরা এটাকে প্রাথমিকভাবে খুব ভালোভাবে ওয়াশ করব এবং ঠান্ডা হওয়ার পরে, ওয়াশ করার পরে তারপর বাকি কাজ করব। ওয়াশটা করবে এই কারণে যে যেটা চোখে দেখা যাচ্ছে না এরকম কোনো যদি কোনো জায়গায় ময়লার কারণে শর্টিং থাকে তাহলে ওটা ক্লিয়ার হবে। থিনার দিয়ে ওয়াশ করার পরে হালকা একটু রিহট করতে হবে এটাকে, পানিটা একটু শুকিয়ে দেওয়ার জন্য, এর ভিতরে যে পানি গেছে। এবার পাওয়ার সাপ্লাই কানেক্ট করবো আমরা। ফোনটা এখন চালু হচ্ছে না আর, হ্যাঁ ঠিক আছে।
প্যানেলের ভিতর থেকে প্রবলেমটা ছিল, আর আমরা এভাবেই সমাধান করব। এরপরে যদি কাজ না হতো তাহলে আমরা সিপিইউটাকে রিহট করতাম, হালকা একটু নড়িয়ে দিতাম, সিপিইউর ভিতর থেকে শর্টিং খেলে এরকম প্রবলেম হয়। এরপরে বেশ কিছু কম্পোনেন্ট থাকে এই charging সকেটের উপরে, রেজিস্ট্যান্স, এগুলো থেকে শর্টিং করলে অনেক সময় পাওয়ার কি অটো কাজ করে। এই বিষয়গুলো একটা একটা করে স্টেপ বাই স্টেপ চেষ্টা করতে থাকতে হবে, তাহলে কাজগুলো সমাধান হবে ইনশাআল্লাহ।